গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন
তুই এরপর কি ক্লাসটা আছে যা,
কি ক্লাস আছে?
আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি প্রত্যেক দিনের
চলো চল চল নিয়ে রেডি হ, রেডি হ,
দাঁড়াও না, পরীক্ষা অনেক দেরি আছে আমার।
মতন সারাদিনের ব্লগ নিয়ে। সকালবেলায় থেকে শুরু করে দিয়েছে বেটুরামের কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে, অনলাইনে ক্লাস হচ্ছে।
রেডি হয়ে যা না, দিয়ে ব্রাশ করে নে, যা ব্রাশ করে নে, ব্রাশটা করে নে, ব্রাশটা করে জলটা খেয়ে নে।
তোমরা তো জানো আমার একটাই ফোন, মাঝে মাঝে
দরজা
ওট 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 ওট।
ক্লাসটা দিচ্ছি 15 মিনিট করে, ক্লাসের ফাঁকে ফাঁকে গ্যাপ আছে, সেই টাইমে কাজগুলো করে নিচ্ছি। সকালের কাজ জানো তো একটার পর একটা গোছানো, মাকে এদিকে সমস্ত কিছু কমপ্লিট করা হয়ে গেছে, বিছানা গোছানো বাগানো সমস্ত কিছু কমপ্লিট। ওর ওদিকে ক্লাস চলছে, তার ফাঁকে ফাঁকে যেটুকু টাইম পাচ্ছি ফোনটুকু নিয়ে কাজগুলো নিজের কাজটুকু করছি। শাড়িগুলো তো ভেঙে ভেঙে লাইভে পরা হচ্ছে, কিন্তু তার ফাঁকে গুছিয়ে বাগিয়ে তো রাখতে হবে, তাই না? ঘর অগোছালো হয়ে আছে। আমার বেটুরাম সারাদিন পেপার কাটিং করে, যখনই ফাঁকা পায়। বারণ করি কিছু না কিছু কাটিং করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমাকে লুকিয়ে লুকিয়ে খাতার পাতা থেকে আরম্ভ করে সমস্ত কিছু রঙিন পেপার যখনই ফাঁক পায় তখনই কিন্তু পেপার কাটিং শুরু করে দেয়। তার সাথে ঘর অগাছালো হয়ে রেখে দিচ্ছে যখন যেটা পারছে। চলো এই করে করে ব্যাগ, নিজের একদম স্কুলের ব্যাগটা পর্যন্ত একদম মানে যাকে বলে দুষ্টু পচা হয়ে গেছে আমার বেটুরাম। কী আর করা যাবে, আমি মা হয়েছি, গুছিয়ে বাগিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখতে আমাকেই হবে। ওদিকে অনলাইনের ক্লাসের ফাঁকে যে কাজগুলো ও কিন্তু এখন বসে করছে। এদিকে শাড়িগুলো সমস্ত গুছিয়ে নিয়ে ঘরগুলো কিন্তু ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি, ঝাঁট দিয়ে মুছে নেওয়ার পালা। এদিকে দেখতেই পাচ্ছ তোমরা যে কত জড়ো করেছে। প্রত্যেক দিন তোমরা কিন্তু দেখতে পাও আমার সারাদিনের ব্লগে সমস্ত কাজই আমি শেয়ার করি। হ্যাঁ, একটু একটু করে নিজের হাতে যেটুকু পারি গুছিয়ে বাগিয়ে পরিষ্কার করে নিলাম, জল দিয়ে ধুয়ে দিলাম। এদিকে সূর্যি মামা উঠেছে, কিন্তু বেশ ভালোই লাগছে, ওয়েদারটা কিন্তু বেশ ভালো। এদিকে বেটুরামকে খেতে দিতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে। গ্যাস ওভেন চতুর্দিকটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিদি বাসনটুকু ধুয়ে দিয়ে গেছে। মাকে এবার দিয়ে দেবো চা, মাও বসে আছে, মাকে চা দিয়ে আমরা বসে পড়বো চা খেতে। বেটুরামকে খাবার দিয়ে দেবো, ও ওইদিকে ফোনটা এবার দিয়ে দিতে হবে।
না, এই পেনটা লিখতে গেলে এটা জেল পেন তো বেশি স্কেচ পেনের মতন খাতাটা ফুটো হয়ে যাবে বেশিক্ষণ ধরলে।
হ্যাঁ ঠিক আছে, আর চলো খেয়ে নিবি। এরপর কি আছে চলে।
দাঁড়াও না, দাঁড়াও না।
এদিকে দুধ গরম হয়ে গেছে, বেটুরামের জন্য হরলিক্স গুলে দেবো। ওকে হরলিক্সটা গুলে দেবো, একটু জোড়াতে টাইম লাগবে, তারপর ও খেয়ে নেবে। ওকে বলি যে একটু সকালে শক্ত খাবার খেতে, কিছুতেই খাবে না। ঘরে থাকলে হরলিক্স, তোমরা তো জানো হরলিক্স খুব ভালোবাসে খেতে। তো এইদিকে তোমার দাদার আর আমার একটু চা করে নিয়েছি, তারপর স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তার ফাঁকে যেটুকু কাজ ছিল বাগিয়ে গুছিয়ে নিয়ে স্নান করে পুজো করে নিলাম। এবার রান্নার পালা, আবার তার ফাঁকে বেটুরামকে দিয়ে দিতে হবে ফোনটা।
এদিকে সকালে জল তুলিনি, সকালে জল তোলা হয়নি, তো এখন দুপুরে জল এসেছে। বালতি ড্রাম সব ফাঁকা আছে, রান্নার জল জানো তো অনেকটাই রান্নার জল লাগে, তো সেক্ষেত্রে ফাঁকা যখন হয়ে গেছে এই সময় জলগুলোও ভরে নিলাম। সকালের দিকে হয়নি, ভরা কাজ ছিল, তো জলগুলো ভরা কমপ্লিট হয়ে গেছে। ওদিকে একবার রান্নাঘরে যাব। রান্নাঘরে দেখো আমার ডালটা হয়ে গেছে, ডালটা সেদ্ধ হয়ে গেছে, তখন চাপিয়ে দিয়েছিলাম। আজকে মঙ্গলবার, নিরামিষ স্নান টান করে তো পুজো করে নিয়েছি। আর পুজো করাতে যাওয়া হয় না, আমি ঘরেই পুজো করি, বজরংবলীর ঘরে পুজো করি, মা তারা আছে। তো আজকে মঙ্গলবারে নিরামিষে কী রান্না করব, সবজি ডাল করলাম, আর এদিকে ভেন্ডি ছিল, আর সেরকম বিশেষ কিছু সবজি ছিল না। যেটুকু সবজি ছিল ওই যে ভেন্ডি আর সবজির ডাল এইটুকুই করব। আর এইদিকে দেখো বিলাতি আমড়াটা রয়েছে, একটুখানি নরমে গেছে, কিন্তু আমার খেতে ভালো লাগে, ছাড়িয়ে নিলাম।
হ্যাঁ, কই দেখি এদিকে আয়।
এদিকে বেটুরামকে হাঁকছি, দেখছি গেট খুলে কী যে করছে জানি না।
সব কমপ্লিট? তাহলে এইগুলো এখনো পর্যন্ত পড়ে আছে কেন?
ক্লাস হয়ে গেছে, এদিকে এখনও কিন্তু বই গোছায়নি।
এইগুলো এখনো পর্যন্ত পড়ে আছে কেন? বই এখনো পর্যন্ত পড়ে আছে কেন? গোছাসনি কেন?
দেখতে পাচ্ছ তোমরা আমি কত ওকে বকা দেবো, কিন্তু এই যে একটুখানি হেসে দেবে, তাহলেই সাতক্ষণ মাপ।
তা গোছাবো নয়, আগে গুছিয়ে নে। চলাই তাড়াতাড়ি। হাতে কি আছে দেখি,
যাই হোক, ওকে বললাম বাবা বইগুলো গুছিয়ে নে।
চল তাড়াতাড়ি গোছা।
যে তুমি একাই খাচ্ছ? হ্যাঁ, বিলাতি আমি যে কোনো টক জাতীয় জিনিস খেতে খুবই ভালোবাসি, তারপর বিশেষ করে যদি বিলাতি আমরা সবাই ভালোবাসে। তো আমি খেতে বসেছি, ও বলছে মা তুমি একাই খাচ্ছ, আমায় দেবে না? ও কিন্তু খেতে ভালোবাসে। ওকে বললাম বাবা তাড়াতাড়ি করে গুছিয়ে নাও, দিয়ে স্নান টান করতে হবে, এবার খেয়ে দিয়ে আবার একটু রেস্ট নিতে হবে। এখনও রান্নাটা বাকি আছে, সর্ষেটা বাটা হয়নি গো, সর্ষেটা আমাকে বাটতে হবে। যেহেতু ভেন্ডি আলুটা করবো সর্ষে দিয়ে আর প্লেন ডাল, ওকেও একটু খাইয়ে দিলাম। রান্নার ফাঁকে একটু ইচ্ছা হলো খেতে, তো বেটুরাম বলছে মা একটু লঙ্কা গুঁড়ো হলে ভালো হতো। যাই হোক, আর লঙ্কা গুঁড়ো দরকার নেই, খেয়ে নিলাম। আর এদিকে একটু সর্ষে বেটে নিলাম শিলের মধ্যে। ভেন্ডি আলুটা একদম ধিমে আঁচে দিয়ে দিয়ে গেছিলাম ভাজা ভাজা করতে। আর এদিকে ডালটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। পেঁপে, কুমড়ো, আলু দিয়ে একটা সবজি ডাল করেছি। আর এদিকে ভেন্ডি আলু সর্ষে বাটা দিয়ে একটা মাখা মাখা, মানে একদম সেই ভাজা টাইপের যে ভেন্ডির তরকারিটা হয় সেরকম, খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। লাস্টে একটু সর্ষের তেল দিয়ে নামাতে হবে। তোমাদের দাদা একটু বাজারে গেছিলো, আজ তো বাড়িতে রয়েছে, জানো তো এখন ছুটি, সেই হিসেবে টুকটাক যে জিনিসগুলো ছিল মুদিখানার সেগুলো নিয়ে এসছে।
লঙ্কা ধুয়ে নিয়ে আয়।
তো এখন এবার আমরা সবাই খেয়ে নেব। মাকে দিয়ে আসবো, তারপর ছেলেকে খাওয়াবো, তারপর তোমাদের দাদা আমি খাবো। তো এইটুকুই রান্না করেছি, নিরামিষ ভেন্ডি করেছি আর সবজি ডাল গরম গরম, সাথে লেবু কেটেছি, আর কিছু লাগবে না, খাওয়া হয়ে যাবে।
এবার খাওয়া দাওয়া করে কিন্তু একটু রেস্ট নিতে হবে, তারপর আবার সেই যাকে তাই। তোমরা তো জানো সারাদিন সকাল থেকে সমানে কাজ চলতে থাকে, রাত্রেবেলায় সব কিছু কাজের শেষে আবার লাইভে আসি।
বাবা ছোট্ট একটা হাতা নিয়ে আয়, হাতা হাতা।
সারাদিনের ভিডিও এডিট থাকে আমার, কিন্তু টুকটুক টুকটুক করে সারা দিনটা যদি 24 ঘন্টা না হয়ে যদি 48 ঘন্টা হতো তাহলে বোধহয় ভালো হতো।
এটা কি সস?
এদিকে সন্ধ্যাবেলায় আমার বেটুরামের একটুখানি মনে হয়েছে ম্যাগি খাবে। আমায় জড়িয়ে ধরে বলে, মা আজকে একটু ম্যাগি খাবো, ছুটি আছে, পাপা বাড়িতে আছে, একটু ম্যাগি আনতে বলবে।
দারুণ করেছিস তো।
তো যাই হোক, ম্যাগিটা ও ইন্ডাকশানে ও একাই করেছে, আমি তুলতাম। সেই সময় কিন্তু আমার একটা ফোন এসেছিলো। যাই হোক, আমি আর দেখাতে পারলাম না যে ও কীরকমভাবে ম্যাগিটা তৈরি করছে।
জল খাবি? একটু জানাও
খেতে কিন্তু বেশ ভালো হয়েছে, আমি কিন্তু একটুখানি খেয়ে নিলাম।
কি হলো?
তারপর আবার একটু চা করেছি।
ওগুলো চলে যাবে, ওগুলো আর যাবে না, ওগুলো আর যাবে না, আমার হোয়াটসঅ্যাপে আছে তো, আর যাবে না।
সত্যি এই কদিন না চা খেতে খেতে চায়ের যেন আমার চায়ের একটা নেশা হয়ে গেছে, একটু যেন খেতে ইচ্ছা করে। তোমাদের দাদা বলে না চা খাওয়া ভালো, একটু খাও।
কার?
এদিকে রুটিটা করে নিয়েছি, গরম গরম রুটিটা করেছি, একটু বেশি করেই করে নিলাম রুটিটা, কেননা একটুখানি খাবো সবাই মিলে। এদিকে বেটুরামের যেন ঠান্ডা লেগেছে, জিভের মধ্যে লাল লাল ঘা, গলার মধ্যে, ও কিন্তু খেতে পাচ্ছে না, বলছে মামা
ওগুলো কটাই মনে রাখবি, 10টা বিষয় মনে রাখবি।
দাঁড়াও না, এগুলি লিখতে থাকছি, এগুলো দেখি মাংস তো একটা।
জিভ ব্যথা করছে, গলা ব্যথা করছে। তো যাই হোক, রাত্রেবেলা দেখো রুটি ডালটা তো করে নিয়েছিলাম বেশি করে, জানো ভেন্ডির তরকারি ছিল।
ওই যে ফ্যান্টাসি, ওটা তো সময় কেড়ে নেবে, ওটা পরে দেখবি পরীক্ষার ছুটিতে, পুজোর ছুটিতে ওগুলো জ্ঞান আরোহণ কর, তখন ওয়ার্ড বুক মুখস্থ করে ফেলতে পারবি।
তো আর কিছু আর কি করব বলো, নিরামিষ তো ডাল দিয়ে রুটি খেতে কিন্তু ভালোই লাগে। তো আমি রুটি নিয়ে বসে পড়েছি,
তবে ইংরেজিটা ভালো বলতে পারবি। ভোকাবুলারি, ওকে বলে ভোকাবুলারি, ভোকাবুলারি যত বাড়াবে ইংরেজি তত ভালো কথা বলতে পারবে।
আর ভেন্ডি আছে সাথে।
এ বাবা,
আর বেটুরাম ওদিকে ম্যাগি খেয়েছে, বলছে কিছু খাবো না,
ম্যাগি খেয়েছিস আর কিছু খাবি না?
কিছু খেতে চাইছে না।
অল্প একটু খাবি আর?
ওকে বলছি ও কিছুতেই খাবে না বলছে, যেহেতু ম্যাগি খেয়েছে তো পেটটা ভার হয়ে আছে।
হ্যাঁ কিরে, জল খেয়েছিস তাহলে?
আমি তখন তো খেলাম, তারপর জল।
তো সকাল থেকে যা কিছু করলাম তোমাদের সাথে শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো।
তা ম্যাগি খেয়েছিস বলে তুই খাবি না?
তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম, আর ভিডিওটা বাড়ালাম না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই টাটা, গুড নাইট।